আসসালামু আলাইকুম বাসেদ ভাই,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
আকর্ষণীয় একটা ছাগল দেখতেছি আপনার খামারে আজকে, বেশ কিছু ছাগল। আজকে আমি হয়বতপুর পূর্বপাড়া আমার বাসেদ ভান্ডারীর খামারে এসেছি কিছুক্ষণ আগে। তো অনেক কোয়ালিটি ফুল এই যে দেখতেছেন, অনেক কোয়ালিটি ফুল কিছু ছাগল আছে, ছাগলের বাচ্চা আছে, মা বাচ্চা সহ আছে। এবং এই ছাগলগুলো আমি আজকে ভিডিওতে নিয়ে আসব আমার হয়বতপুর আহ পূর্বপাড়া বাসেদ ভান্ডারীর খামার থেকে, নাটোর সদর, নাটোর। তো যাই হোক বাসেদ ভাই, আপনার হাতে একটি অনেক সুন্দর ছাগল দেখতেছি। তো যাই হোক, আপনি অনেকদিন পরে মনে হয় ভিডিওটা করতেছেন, মাঠে আসতেছেন।
হ্যাঁ
আপনি প্রথমে কেমন আছেন ভাই?
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান। আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনার দোয়াতে। দোয়া করি আপনি এগিয়ে যান, ভালো থাকেন। তো ভাই হাতে ধরে এসেছেন, এটা কি ছাগল ভাই?
এটা শিরোহী জাত,
এটা সিরোহির মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
যাই হোক, ছাগলটা দেখতে অনেক সুন্দর। কয় দাঁতের ভাই?
এটা চার দাঁত ভাঙ্গা নতুন ছয় দাঁতে পড়ছে। এই দেখেন নতুন, এই যে এই যে ছয় দাঁতে পড়ছে।
নতুন চকচকা দাঁত। হ্যাঁ, সুন্দর কথা বলছেন, ছয় দাঁতে পড়ছে। এবং ছাগলটার রং খুবই সুন্দর এবং উলানটাও দেখা যাচ্ছে ভাই, একটু উলানটা দেখি ভাই।
উলানটা দেখ।
দু একবার বাচ্চা দিছে ভাই,
হ্যাঁ বাচ্চা দিছে, আবার গাভী নিছে। এই যে এই যে বাচ্চা, এই যে
বাচ্চা দিয়েছে, আবারও গাভিন হয়েছে। তো যাই হোক, এই ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই?
দাম আজ আমি বেশি করবো না, গেটাগেটি করবো না। শুক্র আলহামদুলিল্লাহ। তা আলহামদুলিল্লাহ, তা আজকে নতুন চ্যানেলে আজকে প্রতিবেদনটা দিচ্ছি। তা আজকে সীমিত একটা দাম বলে দিব।
জি জি
হ্যাঁ, অনেক ধরনের ছাগল আছে, অনেক ইউটিউবে দশ হাজার বারো হাজার ছাগল দেয়, দেওয়ার পরে ছাগল মান সম্বন্ধে বুঝে না।
জি
এটা ছাগলটা উইথ দেখতে হবো, মান দেখতে হবো, কান দেখতে হবো, বাট দেখতে হবো, দেখে হয় না কিনলে ভালো হবে।
হ্যাঁ জি
এই ছাগলটা আলহামদুলিল্লাহ দাম একবারে প্রথম ছাগলটা এটা তিরিশ হাজার টাকা দাম।
জি তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, অনেক সুন্দর কিছু কথা।
ঘোড়ায় মারা দেখাই সবকিছু স্কোয়ার, বাট সাট সব দিক দিয়া।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
যে লাড়া মারা দেখা হবে না, এটা দাঁত ভালো, চ্যাংড়া ছাগল চার দাঁত দেয় আট দাঁত এরকম লোক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এরকম কথা বলবো না, সবকিছু দেখায় দিব।
না হ্যাঁ, যেটা জেনুইন সেটাই বলবেন, তাহলে আপনার জিনিসটা অনেক সুন্দর দেখতে। তো আলোচনা করার কিছু সুযোগ আছে ভাই?
এটা আলোচনার সুযোগ লাগছে না, সামান্য একটা কিছু কম বেশি করে দিব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, এটা রাখেন। তো বাসেদ ভাইয়ের হাতে আরেকটি ছাগল দেখা যাচ্ছে, এবং ছাগলের বাচ্চাও দেখা যাচ্ছে ঘোরাঘুরি করতেছে। তো ভাই এটা কি জাতের ছাগল ভাই?
এটা জাত হলো, ছাগলটা জাত হলো যমুনাপারি করস, হান্ড্রেড না, করস ছাগল।
যমুনাপাড়ি। আচ্ছা, হান্ড্রেড না খরচ। এটির কি দুইটা বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ, দুটোই বাচ্চা।
দুইটা কি বাচ্চা ভাই?
এটা হলো খাসির বাচ্চা, এটা এটা হলো পাঠির বাচ্চা,
এটা খাসির বাচ্চা, বাহ সুন্দর কালার। ওইটা হচ্ছে পাটির বাচ্চা, এই দুটাই এর বাচ্চা তাই না?
এটা এই দুটাই এর বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, এটা সেট বিক্রি করবেন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেট
এই সেটটার দাম চাচ্ছেন কত ভাই?
সেটটার দাম চাচ্ছি, ব্যাপারটা হলো কি, খাসি তো অনেক মানুষ কিনে, এই মাছ হওয়ার লগে যদি খাসিটা থাকে সুস্থ হালে থাকে, তাহলে মনে করি দুধ খাবে, খাসিগুলো হবে।
আচ্ছা আচ্ছা, জি জি,
এই যে দুধের বাচ্চা, এই বাচ্চা কিন্তু কি দাম কইব, কিনলে মানে করেন যে খাসি আর ধুইতে হয় না। এই যে পুক্তা কথা মার লগে দুধ খাইলে খাসিগুলো সৌন্দর্য হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কালারও চকচকে আছে।
এমন একটা ফাইজ দেবো দুইটা বাচ্চার দামে, আর একটা মাস গেলে দুইটা বাচ্চা যে দামে নাটোরে বেচা কিনা হয়, এরকম একটা দামে দিব ওই ছাগলটা, ওভার প্রাইস দিব আর।
আচ্ছা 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 আচ্ছা,
এটা দাম হবে বত্রিশ হাজার টাকা।
তা বলেন ভাই। বত্রিশ হাজার টাকা এটার দাম চাচ্ছেন।
হ্যাঁ, এই দুইটা বাচ্চা সহ, দুইটা বাচ্চার দাম হবে পঁচিশ হাজার টাকা আর একটা মাস গেলে।
দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা এবং এই মাটা সহ দাম চাওয়া হচ্ছে বত্রিশ হাজার টাকা। অনেক সুন্দর। এইটি হচ্ছে খাসির বাচ্চা, ওইটা হচ্ছে পাটির বাচ্চা, আর এই মাটা সহ দাম চাচ্ছেন বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ বাসেদ ভাই, খুব সুন্দর দাম চেয়েছেন। বাসেদ ভাই এটা কি ছাগল ভাই?
হ্যাঁ,
অনেক,
এটা হলো বিটল জাত,
জি ভাই এটা বিটলের জাত।
এটা বিটল জাত।
আচ্ছা যাই হোক, অনেক বড় ছাগল, দুধের উলানও অনেক,
হ্যাঁ, এটা দেড় পনেরো দেশের দুধ হয়।
দেড়শের পুনে দুশো দুধ হয়।
হ্যাঁ,
হ্যাঁ দুধের উলান দেখে তাই মনে হচ্ছে।
হেভি ছাগল এটা।
এটা লাইভ ওয়েট কেমন হতে পারে ভাই?
এটা লাইভ ওজন হইতে পারে পঞ্চাশ থেকে পঞ্চান্ন।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি হবে না?
হুম, হাইট এটা বত্রিশ থেকে তেত্রিশ হবে
হাইট কেমন হতে পারে ভাই? বত্রিশ থেকে তেত্রিশ হাইট হবে।
হাইট হবে।
বডি ফিটনেসটা অনেক ভালো। এটা কয় দাঁতের ভাই?
এটা চার দাঁত ভেঙে ছয় দাঁত হয়েছে।
দেখি ভাই।
এই দেখেন, এই দেখেন দাঁত দেখেন,
হ্যাঁ দাঁতগুলো অনেক চকচকে আছে, সুন্দর সুন্দর একটি কোয়ালিটির এবং অনেক বড় ছাগল।
চকচকা দাঁত, সৌন্দর্য দাঁত।
তো যাই হোক ভাই, ছাগলটা দেখতে অনেক সুন্দর। এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা।
দাম চাওয়া দাম বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে। চা দাম বিয়াল্লিশ হাজার টাকা। ছাগলটি দেখতে অনেক সুন্দর, উলানে প্রচুর দুধ আছে। দুধ একটু দেখান তো ভাই,
এই দেখেন
না একটু টিপ দিয়ে দেখালে ভালো হইতো। বাহ ফাইন দুধ। দেখি ওইটা দেখি দুধের, হ্যাঁ প্রচুর দুধ আছে, প্রচুর দুধ আছে, সুন্দর সুন্দর।
সাগর, দুধের সাগর।
আরেকটি ছাগল দেখা যাচ্ছে বাসেদ ভাইয়ের হাতে। এই ছাগলটাও অনেক বড়, মুখের পাঞ্চ অনেক ভালো। বাহ, এটা বাচ্চা কি এটারই নাকি?
এটা এটারই বাচ্চা, এটারই বাচ্চা।
বাহ, সুন্দর, এই যে দুধ খাচ্ছে, সবসময় দুধ খালি থাকে তাই না?
টান দেন। হ্যাঁ, এটা গাভিন হয়েছে আবার,
আচ্ছা আলহামদুলিল্লাহ। আবারও গাব।
গাভিন আবার। বাচ্চার বয়স সাত আট মাস, মেয়ে বাচ্চা।
এটা কি বাচ্চা হয়েছে ভাই? এই বাচ্চাটা কি বাচ্চা হয়েছে ভাই? এটা মেয়ে বাচ্চা। বাচ্চাটা অনেক সুন্দর, চকচকা, খুব সুন্দর বাচ্চা।
বাচ্চার বয়স হলো সাত মাস।
এই বাচ্চার বয়স সাত মাস।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে মা আর এটা হচ্ছে বাচ্চা। তো এই মাটার দাম চা দাম কত ভাই?
চাওয়া দাম, এটার দাম হইলো পঁয়তাল্লিশ। একদম বেলচা তো তাই এটা। এটা দাঁতও জকজক, এই যে দাঁত দেখেন, দাঁত গুলো চকচকা, এই যে দাঁত
হ্যাঁ, মুখটা দাঁতগুলো অনেক চকচকা দাঁত। হ্যাঁ, দাঁতগুলো অনেক চকচকা।
চকচকা দাঁত।
এটা হাইট কেমন আছে ভাই বাসেদ ভাই?
এটা হাইট হবে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাইট হবে। এটার দাম চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ।
শুধু এইটার দাম?
হ্যাঁ, এটার দাম। আর বাচ্চা সহ যদি না একটা বাচ্চা, বাচ্চা আছে, যদি বাচ্চা সহ নেয় নিতে পারবে।
আচ্ছা, কেউ কোনো ভাই যদি বাচ্চা সহ নেয় সেই ক্ষেত্রে কত নেবেন ভাই?
বাচ্চা সহ নিলে পঁচাত্তর হাজার টাকা দিতে পারবে, মেয়ে বাচ্চা।
বাচ্চাটা তো মেয়ে বাচ্চা তাই না? বাচ্চা সহ পঁচাত্তর হাজার টাকা
হ্যাঁ, আর বাচ্চা যদি আটটা আলাদা ভাবে কাটতে নেয় তাহলে পড়বে হলো পঁয়ত্রিশ।
আলাদা। জি, বাচ্চা যদি কেউ কোনো ভাই আলাদা নিতে চান সেই ক্ষেত্রে পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
তো যাই হোক, কিছু আলোচনার সুযোগ আছে আমার বাচ্চা।
আর যদি সেট সহকারে একবারে নেয় দুইটা, তাহলে একবারে একটা সুন্দর একটা দাম বলে দিব, সত্তর হাজার টাকা দিতে পারবে।
জি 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 জি, একসাথে নিলে সত্তর হাজার টাকা নিবেন।
সত্তর।
ঠিক আছে, অনেক সুন্দর দাম চেয়েছেন, ভালো। ছাগলগুলো অনেক সুন্দর, হাই কোয়ালিটির এবং মুখ পাঞ্চ অনেক ভালো আছে, যথেষ্ট নিতে পারেন ভাই যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে।
ধর
আরেকটি ছাগল দেখা যাচ্ছে আমার বাসেদ ভাইয়ের হাতে। এই ছাগলটি কি জাতের ভাই?
বাচ্চা লইবে না, বুঝেন না মনে হয়।
আস্তে আস্তে। হ্যাঁ, এটা এই ছাগলটি কি জাতের ভাই?
এটা তোতাপরী জাত। এই যে দাঁত দেখেন বাইরে এলিস অনেক বেশ কম আছে।
তোতাপুরি জাত। আচ্ছা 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 আচ্ছা, এই দুটো বাচ্চা,
বাচ্চা দেখেন, দুইটা বাচ্চাই খাসির বাচ্চা,
এই দুইটা খাসির বাচ্চা এই ছাগলেরই।
এই ছাগলেরই।
বাহ, কত সুন্দর কোয়ালিটির বাচ্চা, দেখেন কত সুন্দর এই দুটি বাচ্চা।
দেখেন কি সুন্দর বাচ্চা হয়েছে, দেখেন কোনো ঠিকই বাচ্চা, আল্লাহর রহমতে পুরা মুখ সুখ।
এই হচ্ছে মা, এই মায়ের বাচ্চা হচ্ছে ওই দুটি।
হ্যাঁ,
তো এটা দুধের বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স হলো দুই মাস হয়নি, দেড় মাস।
দুই মাস হয়নি, মাত্র দেড় মাস।
এই মুখ কত বাচ্চা, এগুলা ছাগল নিলে আল্লাহর রহমতে খাসির বাচ্চা দুইটা যদি হয়, দুইটাই খাসির বাচ্চা।
দেড় মাসের মতো। দুটাই খাসির বাচ্চা। বাহ, খুব সুন্দর এই দুটি খাসির বাচ্চা স এই মাটার ভাই দাম চাচ্ছেন কত ভাই?
এই মাছ দাম চাবো একবার সীমিত, এই দাম চাবো বিয়াল্লিশ হাজার টাকা
বিয়াল্লিশ হাজার টাকা এই সেট।
সেট।
আচ্ছা, এই ছাগলটার কয় দাঁত ভাই?
বরকির দামে পঁচিশ হাজার টাকা আছে। দাঁতটা দেখা লাগবে, দেন।
ছয় দাঁত ভাই, কেবলই ছয় দাঁত নতুন হয়ে এক দুই তিন।
ছয় দাঁত নতুন, এতে কানি এখনো বের হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই ছাগলটির দাম চাওয়া হচ্ছে ভাই কত চাইলেন?
বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। দুটি খাসির বাচ্চা সহ এই মাটি নিতে পারেন।
হ্যাঁ
এত সুন্দর দেখেন এই পাটি, একটা খাসির বাচ্চা সাদা হয়েছে, একটা ছাপা বাঘ ছাপা কালারের খাসির বাচ্চা। এটাকেও অনেকে যদি কেউ বুঝতো হয়তো বা এটাকে খাসি করতো না, পাঠা রেখে দিত, কিন্তু ভুলবশত এটা খাসি করে ফেলছে, তাই না ভাই?
হ্যাঁ, তাই ভুলে করে গেছে।
অনেক সুন্দর একটি তোতাপরীর এই যে খাসির বাচ্চাটা নিতে পারেন, ছয় সেটটি ভালো হবে। তো যাই হোক বাসেদ ভাই, আপনাকে ধন্যবাদ। বাসেদ ভাই, আরেকটি ছাগলের বাচ্চা দেখা যাচ্ছে, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা হলো তোতাপুরি জাত, করস খাসির বাচ্চা, এটা বড় বাচ্চা, এই চামড়া দিন শুন, করস, করস জাতের বাচ্চা খাসির।
বা এই যে একটা সুন্দর কথা বলছেন আপনি, তোতাপুরি ক্রস জাতের বাচ্চা, এই বাচ্চাটি খাসির, অনেক সুন্দর। এটির দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা দিয়ে একটা বাচ্চা পাবেন খাসির। এটার বয়স কেমন ভাই?
বয়স চার মাস প্লাস।
সবকিছু তো খাওয়া দাওয়া করে।
হ্যাঁ, সব খাওয়া দাওয়া করে।
আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়েছে ভাই। এটা পনেরো হাজার টাকা হলে একটি খাসির বাচ্চা পেয়ে যাবে।
পাঠির বাচ্চা,
আরো একটি আছে, এটা হচ্ছে ভাই, এটা পাটির বাচ্চা, কি জাতের ভাই?
পাঠি, এটা শিরোহী জাত,
শিরোহী ক্রস জাতের পাটির বাচ্চা।
কর জাতের।
এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা বারো হাজার টাকা একবারে দাম।
ফাইন, এটা বারো হাজার টাকার দাম চাওয়া, ঠিক আছে।
এই এটাও খাসির বাচ্চা,
এটাও খাসির বাচ্চা, অনেক সুন্দর, এটা ক্রস জাতের না ভাই?
এটাও খাসির বাচ্চা, কর জাতের।
ক্রস জাতের একটি খাসির বাচ্চা। এটার চাওয়া দাম কত ভাই?
এ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ,
দশ হাজার টাকার মধ্যে কোনো আলোচনার সুযোগ আছে ভাই?
এ সামান্য একটু কম আছে।
সামান্য কিছু কম আছে। আচ্ছা ঠিক আছে।
এই দুইটা বাচ্চা, এটা এটা দশ হাজার। এই যে এটাও বড় বাচ্চা, এটাও করস বেটি বাচ্চা, এটাও খাসির বাচ্চা, এটা খাসি হয়ে গেছে,
এটাও খাসি, এটা ক্রস বিটের খাসির বাচ্চা, এটাও দশ হাজার টাকা।
এটাও দশ হাজার।
বা সুন্দর।
আর সাইডটা যদি নেয় বিশ হাজার।
জি জি,
হ্যাঁ, আর হইলো সাতাশ হাজার আমি চাইছিলাম, তাহলে চারটা বাচ্চা যদি একবারে নেয় যে কোনো ভাই, বিয়াল্লিশ হাজার টাকা প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই চারটা বাচ্চা একসাথে বিয়াল্লিশ হাজার টাকা চাচ্ছেন আপনি।
হ্যাঁ, এর মাঝে হলো তিনটা খাসি একটা পাটি।
তিনটা খাসি একটা পাঠি।
এই যে এই তিনটা হলো খাসি,
এই তিনটা হচ্ছে খাসি, আর হ্যাঁ হ্যাঁ,
এই তিনটা খাসি, এই তিনটা খাসি,
আর এইটা হচ্ছে পাঠি।
এটা হলো পাটি। হ্যাঁ,
দেখো, হ্যাঁ এইটা হচ্ছে পাঠি, এই তিনটা হচ্ছে খাসি।
এটা একটা প্যাকেজ, প্লাস ফ্যান প্যাকেজ দিয়ে দিলাম, কম রেট দিয়ে দিলাম।
একদম প্যাকেজ।
এই রেট দিয়ে কোনো গোটা বাংলাদেশও দিতে পারবে না অত কম দামে।
আচ্ছা আচ্ছা
তিনটা খাসির বাচ্চা, বড় বাচ্চা এগুলা।
আচ্ছা, প্যাকেজটা চাওয়া হলো কত ভাই?
আর এটা হলো খাসি পাটি, বিয়াল্লিশ হাজার টাকা একদম।
বিয়াল্লিশ হাজার টাকা। তিনটা খাসির বাচ্চা সহ একটি পাঠির বাচ্চা সহ নিতে পারবেন একদম। এখানে কোনো আলোচনার সুযোগ মনে হয় নাই।
নাই।
তারপরে বাসুদ ভাই একজন ভালো মানুষ, ওনার সাথে আলোচনা করলে কিছু কথাবার্তা বলতে পারবেন, এটা আমি জানি।
হুম,
তো যাই হোক, ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাই। আর কিছু আছে ভাই?
লেন এটা হলে।
ডিশের মধ্যে শুয়ে থেকে খাসিগুলো দেখেন খাচ্ছে, কত সুন্দর একটি কালারের বাচ্চা। এটার সেটটা দেখানো হয়েছিল। তো এই যে এই যে এই যে ভুসি খাচ্ছে, গমের ভুসি, হ্যাঁ এটার মধ্যে শুয়ে থেকে খাচ্ছে। বাসেদ ভাই, আরো এগুলা কি দেখছি ভাই?
হুম, এগুলো পাঠার বাচ্চা,
সুন্দর কালারের বাচ্চা, পাঠার বাচ্চা ভাই,
পাঠার বাচ্চা, করসবিট পাঠা, এটা হান্ড্রেড না করসবিট, কিন্তু করস হলো উন্নত করস।
করসবিট পাঠা।
এগুলো করসবিট পাঠা দেয় যে মানুষ
আচ্ছা দেখেন একটি করসবিটের এই যে পাঠার বাচ্চাগুলো দেখেন কালার কত সুন্দর। এর মাকে অবশ্যই তোতাপরী দিয়ে বিট করানো হয়েছিল, যার কারণেই এটা করস ছাগল থেকে কালারফুল পাঠার বাচ্চা কত সুন্দর কোয়ালিটির হয়েছে।
বিট করার নিছিল।
তো যাই হোক ভাই, বাসেদ ভাই, এই পাঠার বাচ্চাটা চাচ্ছেন কত টাকা ভাই?
এই পাঠার বাচ্চা যেটাই নিবে, যেটাই নিবে, এই তিনটা পাঠার বাচ্চা আছে করসবিটই, হ্যাঁ বিশ হাজার টাকা পিস।
এই তিনটা, এই তিনটা, বাহ, কালারের রাজা মনে হচ্ছে।
তিনটা যেটা পছন্দ হবে এটাই নিবে। বেচা কিনা হয়ে গেলে আবার দিতে পারবো না, যে আগে বলবে নিতে পারবে।
এই তিনটা চাচ্ছেন কত ভাই?
বিশ হাজার টাকা পিস, বিশ হাজার টাকা,
পার পিস বিশ হাজার টাকা। এই তিনটার মধ্যে যে কোনো একটা নেন, যেটাই নেন সেটার দামই বিশ হাজার টাকা।
বিশ হাজার। হ্যাঁ,
এর ভিতরে কোনো আলোচনার সুযোগ আছে ভাই?
এ সামান্য একটু আলোচনা আছে।
সামান্য কিছু আলোচনার সুযোগ আছে। এই তিনটাই হচ্ছে পাঠার বাচ্চা। এটা আপাতত হাইট কেমন হতে পারে ভাই?
এটা সাতাশ সাতাশ হবে, আঠাশ।
সাতাশ আঠাশ।
হুম,
আচ্ছা, এটার কি দাঁত উঠছে কি ভাই?
না না দাঁতে নেই, এটা বাচ্চা, সে বা সাত আট আট মাস হবে, আট মাস হইতে পারে।
দাঁতে নাই, এগুলা বাচ্চা। বয়স কেমন? সাত মাস থেকে আট মাস বয়স হতে পারে। তো অনেক সুন্দর কালারফুল, এগুলা ক্রস জাতের পাঠার বাচ্চা, যে কোনো ভাই নিতে পারেন, একদম বিশ হাজার টাকা পিস। তারপরেও আমার বাসেদ ভাই তো একটু আলোচনা করতে পারেন আর কি।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ বাসেদ ভাই। আর কিছু আছে ভাই?
না আজকাল
আর কিছু আছে ভাই?
না আজকের মতন এই পর্যন্ত, বেলা শেষ।
আচ্ছা
অনেকদিন পরে প্রতিবেদন এসে তো আইডিয়া করতে পারিনি, তো আজকে এই পর্যন্তই দেখাবো।
আচ্ছা
আল্লাহ বাসালে সামনে প্রতিবেদনে এই রবিবারের দিনে এই চ্যানেলে পাবেন, খোঁজ লাগবেন, প্রতি রবিবারের দিনে এই চ্যানেলে পাওয়া যাবে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের মতো এখানেই। তো আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন ভাই, আপনার ঠিকানাটা আবারও বলেন।
এখানে
যেহেতু আমি আমি যেহেতু আমি জানি যে আপনাকে নাটোরের বা বাংলাদেশের অনেকেই আপনাকে চিনে, এক নামে চিনে, সে তারপরে আপনার মোবাইলে একটু পরিচয়টা দেন ভাই।
না, এটা হলো, এটা হচ্ছে নাটোর সদর হৈবতপুর পূর্বপাড়া, নাটোর সদর হৈবতপুর পূর্বপাড়া বিভাগের রাজশাহী, রাজশাহী বিভাগ, নাটোর সদর হৈবতপুর পূর্বপাড়া।
জি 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 জি
এটা মোটামুটি একশো জনের মধ্যে ছাগল যারা কিনে আশি পার্সেন্ট আমার চিনি।
হ্যাঁ, আশি জনই আপনাকে চিনে। আপনি যে বাসেদ ভান্ডারী এবং আপনি একজন হাসি মুখের মানুষ, নরম মনের মানুষ, এটাও আমরা সবাই জানি, আমার দর্শকও জানে। তো যাই হোক বাসেদ ভাই, আপনার
আর একটা বাচ্চা আছে,
আচ্ছা ঠিক আছে, একটা বাচ্চা দেখান তাহলে ভাই। ছাগলের রাজ্যের মধ্যে আজকে ঢুকেছি আমি।
মারেনি।
এই দেখেন একটা, এটা হচ্ছে মেয়ে বাচ্চা,
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা,
এই বাচ্চাটা কার ভাই?
এটা আমাদের বাচ্চা, বাড়ির ছাগলের বাচ্চা।
এটা বাড়ির ছাগলের।
এটা এই যে মা,
এইটা হচ্ছে মা।
মা, হ্যাঁ এই যে মা, এটা দুধ খায় না, তারও পনেরো দিন খাবে, এক মাস পনেরো দিন।
এই যে মা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা নিলে আর এক মাস পনেরো দিন পরে নিতে পারবে, যে ভাই নিবে পছন্দ করলে নিতে পারবে। এটা একটি বাচ্চা হয়েছে
এই মায়ের এই একটি বাচ্চা হয়েছে। শুধু মা তো বিক্রি হবে, বাচ্চাটা বিক্রি হবে, তারপরেও কতদিনের মধ্যে?
না, মা বিক্রি হবে না, বাচ্চাটা বিক্রি হবে। আর নিম্নে পনেরো বিশ দিন পরে নিতে হবে। এটা নিলে দুধ খায়, এটা দেওয়া যাবে না।
আচ্ছা, এখনো যেহেতু দুধ খায়, পনেরো বিশ দিন পরে যদি নেন বা এক মাস পরে যদি কেউ নেন, এটা অর্ডার করে রাখতে পারেন আমার বাসেদ ভাইয়ের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাটা অনেক সুন্দর এবং সরে ভালো, মানে লম্বা চড়া হবে, বডির হাড্ডি গুলাও মোটা, ডবল হাড্ডির বাচ্চা বলা এটাকে, এবং বাচ্চাটা তোতাপরী বাচ্চা।
ডবল হাড্ডির বাচ্চা, খুব সুন্দর বাচ্চা এটা।
তো ভাই এই বাচ্চাটা যদি কোনো ভাই পছন্দ করে সেই ক্ষেত্রে আপনি
এটা যদি এক মাস পরে দিব, আমি অনেক দিব না, তাহলে এটা বাচ্চার আসলে দেওয়া ঠিক হবে না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এগুলো ছাগলের বাচ্চা, আলোচনা করে দিয়ে দেবো না, এটা সমস্যা নেই, বাঁচবে না।
আচ্ছা ঠিক ঠিক আছে বাসেদ ভাই আলোচনা করে দিয়ে দিবে এই মায়ের বাচ্চা।
তো এই লোক
বাসেদ ভাইয়ের নাম্বারটা বলেন। যে হ্যাঁ, এখন বাসেদ ভাইয়ের নাম্বারটা বলা হবে। হ্যাঁ
Zero one seven one three তিরানব্বই বিয়াল্লিশ ছয়চল্লিশ।
আচ্ছা, এটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি,
ঠিক আছে, নাম্বারটা আরেকবার বলো ভাই।
এই যে, তারপরে স্ক্রিনে দেওয়া থাকবে
আচ্ছা, স্ক্রিনে দেওয়া থাকলো। ঠিক আছে, নাম্বারটা মুখে বলে দাও।
zero one seven one three তিরানব্বই বিয়াল্লিশ ছয়চল্লিশ।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমার বাসেদ ভাইকে পেয়ে যাবেন। তো বাসেদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, আহ নিতে পারেন এই ছাগলগুলো। আর ইয়ে মালগুলা যদি কোনো দর্শক না আসতে পারে সেই ক্ষেত্রে আপনি মালটা কিভাবে পৌঁছা দিবেন?
এটা আমি তো বাসে দিয়ে দিই, যেগুলো বাসের ঠিকানা টার্মিনাল থেকে নিতে হবে,
আচ্ছা আচ্ছা, বাসে পৌঁছায় দিবেন আপনি, টাকা পেমেন্ট।
বাসে বাসে টাকা আগে পেমেন্ট হবে, তারপরে ছাগল দেবে। আর এই যে গাড়িটা নিয়ে বাইক দিয়ে এই ব্যবসা আমরা করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের সবকিছু আছে, কাগজপাতি আছে, জায়গা আছে, পরিচিত লোক আমরা, আমরা ছাগল ফসায় দিয়ে টাকা দিবে, ছাগল নিব, এই ব্যবসা আমরা করি না।
হুম হুম।
আমাদের না হলে আসতে হবে খামারে, আইসা সরজমিনে দেখবে, টাকা দিবে, ছাগল দিয়ে দেবে।
এসে এসে খামার দেখে শুনে তারপরে পছন্দ করে নিতে পারবেন। আর যদি কোনো ভাই না আসতে পারেন সেই ক্ষেত্রে এই ছাগলগুলো আপনি বাসেদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পর বায়না বাটি করবেন, টাকা পয়সা পেমেন্ট করবেন। এরপরে বাচ্চা ছাগলগুলো আপনাদের এলাকাতে বাসের মাধ্যমে পৌঁছায় দেওয়া হবে, এটা কোনো সমস্যা নাই। বাসেদ ভাই যথেষ্ট ভালো মনের মানুষ এবং উনি উনি ওনার মতন ব্যবসা করে, বাণিজ্য করে,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। বাসেদ মিয়া,
উনি কোনো
হ্যাঁ,
ওই যে বড়টা এটা কয় মাসে গাব?
ঝুট ঝামেলা পছন্দ করেন না। যাই হোক, আমি একটা সুন্দর
তিন মাস।
তিন মাসে গাব, আরো বাচ্চা দুইটা না?
খামারে আজকে এসেছি বাসেদ ভাইয়ের। তবে ভালো লাগছে আমার এই খামারটা দেখে শুনে একটা ভিডিও করলাম ভাই।
না, বাচ্চা দুইটা তো এটা আলাদা ছাগলের বাচ্চা তো একটা, এটা বড়টা, এই যে তুতাটা,
তো আমি প্রফেশনাল ভিডিও ম্যান নয়, তারপরে
আরেকটা যে দুইটা বাচ্চা ওটা
ওটা ওটা না ইয়া করা নিয়ে হয়েছে না, বিট করে নিয়েছিল।
যথেষ্ট যেভাবে পারি আমার নিজস্ব একটি খামার আছে, সেখানেও কিছু ভিডিও করে থাকি।
তো বাচ্চা মাত্র বয়স হলো দুই মাস,
আমার কোনো দর্শক
মানে আমি কোন
দুই মাস পরে।
বা ভাই ভিডিও এই ভিডিওটা দেখে শুনে
কোন কয়টার কথা কইছি আপনারে?
আপনি কয়টার কথা বলছেন?
ছাগলগুলো নিতে পারেন।
দিয়ে আপনি কই?
ছাগলগুলো আমার চোখে দেখা।
একটা হলো তোতা ছাগলের বাচ্চা একটা, আর তোতা দুইটা।
তো যাই হোক, বাসেদ ভাইয়ের এখানে এসে দেখে শুনে নিতে পারেন। আমার দেখা মতো অনেক ভালো লাগলো, বা এলাকাটা ভালো, অনেক সুন্দর একটা পরিবেশও আছে। আমি মনে করি এখানে এসে বা এই ছাগলগুলো নিতে পারেন, সুস্থ সবল অনেক ভালো মানের ছাগলগুলো আছে, ছাগল আছে, পাঠার বাচ্চা আছে, বাচ্চা সহ মা আছে। তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।